খাগড়াছড়ির সিঙ্গিনালায় অষ্টম শ্রেণীর এক পাহাড়ি শিক্ষার্থীকে সেটেলার বাঙালি কর্তৃক সংঘবদ্ধ ধর্ষণের ঘটনায় অত্যন্ত নিন্দনীয় ও উদ্বেগজনক। গত তেইশে সেপ্টেম্বর রাতে প্রাইভেট পড়ার শেষে বাড়ি ফেরার পথে এই নির্মম ঘটনাটি ঘটে, যা বৃহত্তর পার্বত্য চট্টগ্রাম এবং সারা দেশে তীব্র ক্ষোভের জন্ম দিয়েছে। এই ঘটনাটি কেবল একটি ধর্ষণ নয়, এটি পার্বত্য চট্টগ্রামে পাহাড়ি জনগোষ্ঠী, বিশেষ করে নারী ও শিশুদের প্রতি চলমান নিপীড়ন ও সহিংসতার এক ভয়াবহ দৃষ্টান্ত। ঘটনার পরপরই স্থানীয়রা মেয়েটিকে উদ্ধার করে খাগড়াছড়ি সদর হাসপাতালে ভর্তি করে। এই ঘটনায় জড়িত সন্দেহে সয়নশীল নামে একজনকে আটক করা হয়েছে, যাকে সেনাবাহিনী ও পুলিশের সহযোগিতায় সিঙ্গিনালা এলাকা থেকে গ্রেপ্তার করা হয়। যদিও একজন আটক হয়েছে, তবে এই জঘন্য অপরাধের সাথে জড়িত সকল অপরাধীকে দ্রুত আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করা অত্যন্ত জরুরি। ভিকটিমের বাবা সদর থানায় অজ্ঞাত আসামিদের বিরুদ্ধে মামলা করেছেন এবং পুলিশ বাকি অভিযুক্তদের গ্রেপ্তারে অভিযান চালাচ্ছে। এই ঘটনার প্রতিবাদে বৃহত্তর পার্বত্য চট্টগ্রাম পাহাড়ি ছাত্র পরিষদ খাগড়াছড়ি জেলা শাখা মশাল মিছিল করে এবং দোষীদের দ্রুত গ্রেপ্তার ও শাস্তিমূল শাস্তির দাবি জানায়। তাদের এই প্রতিবাদ কর্মসূচি সমাজের বিবেকে নাড়া দিয়েছে এবং ন্যায় বিচারের পক্ষে জনমত গঠনে সহায়তা করেছে। পিসিবির আগামীকাল ভোর ছয়টা থেকে দুপুর বারোটা পর্যন্ত আধাবেলা সড়ক অবরোধ এবং পঁচিশ ও ছাব্বিশ সেপ্টেম্বর তিন পার্বত্য জেলার শিক্ষা প্রতিষ্ঠান বর্জনের ডাক দিয়েছে। একই সাথে ছাব্বিশ তারিখ পার্বত্য চট্টগ্রাম নারী নিপীড়নের প্রতিবাদে খাগড়াছড়িতে মহাসমাবেশের ঘোষণা দিয়েছে সংগঠনটি। এই ধরনের প্রতিবাদ কর্মসূচি কেবল ধর্ষণের শিকার মেয়েটির প্রতি সংহতি প্রকাশ করে না, বরং পার্বত্য চট্টগ্রামে নারী ও শিশুদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য সরকারের উপর চাপ সৃষ্টি করে। হিল হিউম্যান ফেডারেশন এবং পার্বত্য চট্টগ্রাম নারী সংঘ ও এই ঘটনার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে। তাদের এই প্রতিবাদ নারী অধিকার রক্ষা এবং পার্বত্য চট্টগ্রামে সহিংসতার বিরুদ্ধে শোষণ জাগরণের একটি অংশ। এই ধরনের পার্বত্য এই ধরনের ঘটনা পার্বত্য চট্টগ্রামে সামাজিক কাঠামোতে গভীর ফাটল সৃষ্টি করে এবং ব্যক্তিগত বিভেদকে আরও জাতিগত বিভেদকে আরও বাড়িয়ে তোলে। এই ধরনের অপরাধ কেবলমাত্র শারীরিক ক্ষতি করে না, বরং মানসিকভাবে একজনকে ভুক্তভোগী বিশ্বাস ভুক্তভোগী বিপর্যস্ত করে তোলে। সমাজের প্রতিটি স্তরে নারী ও শিশুদের নিরাপত্তা নিশ্চিত করা সরকারের নৈতিক দায়িত্ব। এই ঘটনার সুষ্ঠু তদন্ত, দ্রুত বিচার এবং অপরাধীদের দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করা না গেলে ভবিষ্যতে এই ধরনের অপরাধ আরও বাড়তে পারে। সরকার এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে এই ঘটনাকে অত্যন্ত গুরুত্ব সহকারে বিবেচনা করে কেবল একজন বা দুইজন অপরাধীকে আটক করলেই হবে না, বরং এর ঘটনার পিছনে থাকা সকল অপরাধীকে আইনের আওতায় এনে আনতে হবে। এছাড়াও পার্বত্য চট্টগ্রামের পাহাড়ি জনগোষ্ঠীর নিরাপত্তা নিশ্চিত করতে এবং তাদের প্রতি সকল প্রকার সহিংসতা বন্ধ করতে কার্যকরী পদক্ষেপ গ্রহণ করতে হবে। সমাজের সকল স্তরে মানুষের মানুষকে এই ধরনের ঘটনার বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে প্রতিবাদ জানাতে হবে এবং ন্যায় বিচারের জন্য সোচ্চার হতে হবে। তবেই আমরা এই নিরাপদ ও শান্তিপূর্ণ সমাজ গড়ে তুলতে পারব, যেখানে নারী ও শিশুরা নির্ভয়ে বাঁচতে পারবে।